আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, শুভ সকাল। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভোটের দিন, আল্লাহর কাছে এই কামনাই করি যে আল্লাহ আপনি দেশে শান্তি দেন, আমরা শান্তি চাই। আল্লাহ, আমরা শান্তিতে নেই। আল্লাহ, এই পৃথিবীর সবাইকে আপনি শান্তি দেন। আল্লাহ, আর কত কষ্ট করব, অনেক কষ্টে আছি এখন। না চারটা ভাত শান্তি মতো খাইতে পারি, না একটু শান্তি মতো ঘুমাইতে পারি, চোখের ঘুম হারাম হয়ে গেছে। তো আল্লাহ, আপনি ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ নাই যে শান্তি ফিরাই দিবে দেশে। আল্লাহ, আপনি ছাড়া কেউ শান্তি ফিরাই দিতে পারবে না। তো আল্লাহ, দেশে আপনি শান্তি দেন, শান্তি চাই। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমি আজকে চশমা পরছি। তো আমি লজ্জা লাগে আমার, আমি অনেক লজ্জা পাই, চশমা পরে আমি বাহিরে যাই না, আমার লজ্জা লাগে চশমা পরে বাইরে যাইতে। এই লজ্জা লজ্জা কইরা এই যে 10 বছর হয়ে গেছে, 10 বছর পারই হয়েছে আমার চোখের সমস্যা। এতটা বছর আমি কষ্ট করছি, তারপর চশমা নেই নেই। এখন তো কিছু সেলাই করতে যাই, বাচ্চার জামা কাপড় ছিঁড়া যায়, আমার জামা কাপড় ছিঁড়া যায়, সেলাই করব, সুই সুতা ভরতে পারি না, সুতা ভরতে পারি না সুইয়ের মধ্যে। এই জন্য আমি চশমাটা বাধ্য হয়ে নিলাম। তো এমন একটু সমস্যা ছিল, যাই হোক আল্লাহ দূর করছে, চশমা নিছি, এখন আমার অনেক ভালো হয়। তো চোখে প্রচুর ব্যথা করে, অনেক কষ্ট পাই আমি চোখের জন্য, মাথা সবসময় ব্যথা থাকে। আমার মাথায় অনেকগুলো সেলাই আছে, একবার 12টা সেলাই দিছি, আরেকবার 5টা সেলাই দিছি, দুইবার আমার মাথায় সেলাই দেওয়া হয়েছে। তো জানি না ওই কারণে ব্যথা কি না, তো আমি অনেক কষ্ট পাই। তা এখন একটু কষ্ট মুক্ত হয়েছে, আমি চশমা নিছি, এখন আল্লাহ একটু যন্ত্রণা মুক্তি দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমার ভালো রাখছে। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সাথে আমি কথা বলি, অনেক ভাই বোন আছেন আমাকে সাপোর্ট করেন, কমেন্টে অনেক কিছু বলেন, এতে আমি অনেক শান্তি পাই। এতে আমি অনেক শান্তি পাই যে আপনারা আমার পাশে আছেন, দুঃখী বোনের পাশে আছেন। এজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিব না, শুভেচ্ছা, বোনের ভালোবাসা রইল আপনাদের প্রতি। তো আমিও দোয়া করি যে আপনারাও যেন ভালো থাকেন, শুধু আপনাদের জন্য না, আমি পৃথিবীর সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে এবং শান্তি দান করে।
কি আর বলবো বলেন, আমি তো সাধারণ একটা মানুষ, আমার বলার কি আছে? বলার কিছু নাই। শুধু ফেল ফেল করে তাকাই থাকতে পারবো, কিছু বলতে পারবো না, বলার ক্ষমতা নাই। তো আমি চাই যে আমার প্রিয় ভাই ও বোনেরা আমার একটু ভালোবাসা দিব, এতটুকুই আমি ভাই বোনের কাছে চাই। আমার পাশে থাকবো, আমার সাপোর্ট করব, এইটাই। আপনাদের সাপোর্টটাই আমি আগাইতে পারবো সামনের দিকে। আসলে আমি মরেই গেছিলাম, তো আল্লাহ আমার পৃথিবীতে বাঁচাই রাখছে। হয়তো বাচ্চার মুখের দিকে তাকাইয়া আল্লাহ আমার জানটা দিছে, আমার হায়াত দান করছে। এটা আল্লাহর কাছে অনেক অনেক কিছু বলতে ইচ্ছে করে, তো কি বলবো আমি আল্লাহরে? তো আল্লাহ কাজ করতে পারি না, আল্লাহরে মন খুললা ডাকতে পারি না, ব্যস্ত থাকি, কষ্টের ভিতরে থাকি। তো আল্লাহরে ডাকার চেষ্টা করব মন খুললা, যেন আমি চাই যে আল্লাহরে যেন আমি রাত দিন 24 ঘন্টা ডাকতে পারি। আমি চেষ্টা করি আল্লাহরে রাত দিন 24 ঘন্টা ডাকার জন্য, কিন্তু কোথায় একটা বাধা, সে বাধায় আমি আটকে যাই। তো সকাল সকাল আপনাদের সাথে আমি অনেক কথা বলতেছি, অনেক কথা শেয়ার করতেছি, জীবনে সব কথা শেয়ার করব আমি। কারণ আমি আগে অনেক বোকা ছিলাম, আপনারা দেখে হয়তো মনে বুঝতে পারেন আমি কিন্তু অনেকটা বোকা ছিলাম। বোকার কারণে আমি বারবার ঠকছি, সবাই আমার ঠকাইছে, আপনজন, দূরের লোক না, যারা আমার ঠকাইছে তারা সবাই আমার নিজের লোক। তো এখন ঠকার মতো আমার কিছু নাই, সব কিছু শেষ হয়ে গেছে, হারাই ফেলছি, হারানোর মতো আর কিছু নাই। তো শেষ পর্যায়ে এসে পড়ছি, জীবনের শেষ সীমানায় এসে পড়ছি। তো এইটাই বলি যে আল্লাহ সৎ পথে থাকতে চাই, সৎ পথে আপনি রাখবেন আল্লাহ, আল্লাহর কাছে এটাই চাওয়া। আর আমার প্রিয় ভাই বোনেরা আমার পাশে থাকবে, দেশের বাহিরে যারা থাকে প্রবাসী ভাই বোনেরা, আমি জানি প্রবাস জীবন অনেক কষ্টের জীবন, এই কষ্ট মতো বুঝার মতো কেউ নাই, অনেক কষ্টের জীবন প্রবাস জীবন। তো আমার প্রিয় ভাই বোনেরা, প্রবাসে যারা থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের গতিতে চলবেন, আর টাকা পয়সা নিজের অ্যাকাউন্টে রাখবেন, অন্য কারো কাছে না। নিজের মা দিয়ে বিশ্বাস নাই, বাবা দিয়ে বিশ্বাস নাই, ভাই বোন দিয়ে বিশ্বাস নাই, টাকার কাছে সব হার মানে। জানি না আমার কথাগুলা সঠিক না ভুল, জানি না, যদি ভুল হয় ক্ষমা করবেন।
তো অনেক কথা বললাম, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় ভাই বোনেরা, আমার ক্ষমার চোখে দেখবেন, এই কামনাই। তার বেশি কিছু বলবো না, শেষ করব। আমি এখনও বলি, আমি দুঃখী মানুষ, আমার পাশে থাকবেন, দয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে। অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের প্রতি।